বাংলাদেশে একজন সংসদ সদস্য বেতন ভাতা সহ নানা ধরনের সুযোগ সুবিধা ভোগ করেন। তার হাতে থাকে নানা ধরনের ক্ষমতা। একজন সংসদ সদস্যদের মাসিক বেতন ৫৫,০০০ টাকা। শুল্কমুক্তভাবে গাড়ি আমদানির সুবিধা, মাসিক পরিবহন ভাতা ৭০,০০০ টাকা। দেশের অভ্যন্তরে বার্ষিক ভ্রমণ খরচ ১,২০,০০০ টাকা। স্বেচ্ছাধীন তহবিল বার্ষিক ৫ লাখ টাকা। বাসায় টেলিফোন ভাতা বাবদ প্রতি মাসে ৭,৮০০ টাকা। সংসদ সদস্যদের জন্য সংসদ ভবন এলাকায় এমপি হোস্টেল আছে। এছাড়া ২০১৫ থেকে ২০১৯ সাল পর্যন্ত একজন সংসদ সদস্য প্রতি বছর ৪ কোটি টাকা বরাদ্দ পাবেন। এই বরাদ্দের পরিমাণ আগে ছিল ২ কোটি টাকা। বাংলাদেশে একজন মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রীর বেতন ভাতা কেমন? বেতনের বাইরে তারা আর কি কি সুযোগ সুবিধা পান? বাংলাদেশের প্রধানমন্ত্রীর বেতন মাসে ১,১৫,০০০ টাকা। এছাড়া তিনি মাসিক বাড়ি ভাড়া পান ১ লাখ টাকা। দৈনিক ভাতা পান ৩,০০০ টাকা। প্রধানমন্ত্রী একটি সরকারি বাসভবন পান। মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী কাউকেই তাদের বেতনের জন্য কোনো কর দিতে হয় না। এছাড়া একজন মন্ত্রী আরও যেসব সুবিধা পান: দৈনিক ভাতা ২,০০০ টাকা, নিয়ামক ভাতা মাসিক ১০,০০০ টাকা, স্বেচ্ছাধীন তহবিল ১০ লাখ টাকা, মোবাইল ফোন কেনার জন্য ৭৫,০০০ টাকা, সরকারি খরচে সার্বক্ষণিক গাড়ি, বিনা ভাড়ায় সরকারি বাসভবন, গ্যাস, বিদ্যুৎ, পানি, টেলিফোন সহ ভবনটির যাবতীয় রক্ষণাবেক্ষণ সরকার বহন করবে। প্রতিমন্ত্রীদের বেতন প্রতি মাসে ৯২,০০০ টাকা। এই আয়ের ওপর কোনো কর নেই। এছাড়া তিনি আরও পাবেন দৈনিক ভাতা ১,৫০০ টাকা, প্রতিমন্ত্রীর নিয়ামক ভাতা ৭,৫০০ টাকা, স্বেচ্ছাধীন তহবিল ৭.৫ লাখ টাকা, মোবাইল ফোন কেনার জন্য ৭৫,০০০ টাকা, বিনা ভাড়ায় সরকারি বাসভবন, সরকারি বাসায় না থাকলে বাড়ি ভাড়া বাবদ ৭০,০০০ টাকা, সে সঙ্গে গ্যাস, বিদ্যুৎ, পানি, টেলিফোন সহ সব ধরনের সেবা খাতের বিল ও বাড়ি ব্যবস্থাপনা খরচ। আরও পাবেন একজন জমাদার ও একজন আর্দালি, দুইজন এমএলএসএস, একজন পাচক বা পিয়ন।